নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম মকর সংক্রান্তি স্পেশাল খেজুর গুড়ের পাটিসাপটা। তাহলে চলুন এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 1 লিটার দুধ। এটা জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি, প্রায় 750 ml করে নেব। দুধটা ফুটে উঠেছে, এদিকে এটা ঘন হতে থাক, আর ওইদিকে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। আমি নিয়েছি 250 গ্রাম খোয়া ক্ষীর, যে কোনো মিষ্টির দোকানেই পাওয়া যাবে। এটা একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এর মধ্যে দিয়ে দেব 2 হাতা দুধ, যাতে তাড়াতাড়ি ক্ষীরটা গলে যায়। গ্যাসটা অন করে দিলাম। দেখো ক্ষীরটা গলে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, স্বাদ অনুযায়ী। যে একটু বেশি মিষ্টি খায় আর একটু বেশি দেবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ ময়দা, একটু বাইন্ডিং এর জন্য। পুর তো পাটিসাপটা ভেতরে দিতে হবে, একটু শক্ত শক্ত না হলে দেয়া যাবে না, ভালো হবে না পিঠেটা। ময়দাটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ছোট এলাচের গুঁড়ো, দিয়ে আরো একবার মিশিয়ে নিলাম। দেখো পুরটা রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি তুলে নেব। একটু ঠান্ডা হয়ে গেলেই এটা জমে যাবে। এখনই কতটা জমে গেছে, ঘন হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা জমেই যাবে। এবারে দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, প্রায় 250 ml মতো কমে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখান থেকে কিছুটা দুধ নিয়ে প্রায় 400 থেকে 500 ml নিয়ে একটা বাটিতে দিয়ে দিতে হবে। এখানে আছে 300 গ্রাম খেজুরের গুড়। এটা এবার গ্রেট করে দিচ্ছি গরম দুধের মধ্যে। এইভাবে গ্রেট করে দিলে না তাড়াতাড়ি গলে যাবে, দেরি হবে না। এবার একটু হাতা দিয়ে নেড়ে নিলেই গলে যাবে, যেহেতু গ্রেট করা আছে। দেখো গলে গেল, কালারটাই কত সুন্দর হয়েছে। এবার এটা একটু ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, যতটা ময়দা তার অর্ধেক সুজি। এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে এটা আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। দেখো কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, না তো একেবারে ঘন আর না পাতলা। এবারে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কি করে ভাজলাম। গ্যাস অন করে একটা তাওয়া গরম করে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা বেগুনের বোটার করে একটুখানি তেল দিয়ে দেবো। এটা ব্রাশ দিয়ে গ্রিস করলেও হয়, সেই অনেক দিন থেকে এটা করে অভ্যস্ত, তাই আমি বেগুনের বোটা দিয়ে গ্রিস করি। মা ঠাকুমা এইভাবেই করতেন। এইবারে 1.5 হাতা করে ব্যাটার আমি দিয়ে দেবো এই তাওয়াটার উপরে। দিয়ে একটা তেজপাতা দিয়ে গোল একটা শেপ করে দিচ্ছি। গোল কেন লম্বা চৌকো যে যেমন করবে, যার যার নিজের পছন্দ মতো শেপ কিন্তু করে নিতে পারে। আর এই তেজপাতা দিয়ে করলে করাটা খুব সহজ হয়, ভালো হয়। ওপর পোর্শনটা জমে গেলে আমি পুর দিয়ে দেব। ওপর পোর্শনটা জমে গেছে, এবারে পুর দিয়ে দিচ্ছি। আগে থেকে লম্বা লম্বা করে পুরটা সাজিয়ে রাখলেই হয়, কিন্তু আমি হাত দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। যতটা বেশি করে পুরটা দেয়া যাবে খেতে ততই ভালো হবে। ঠিক এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। এইবারে মুড়িয়ে দিচ্ছি, ফোল্ড করে দিচ্ছি। দেখো যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে করে দিতে হবে। এবারে তুলে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই পাটিসাপটা পিঠার মতো সোজা পিঠা বোধহয় আর হয়ই না। করাও সহজ, খেতেও সুস্বাদু। ওপর পোর্শনটা জমে গেছে, এবারে পুর দিয়ে দিলাম। পুর যে ক্ষীরের পুরই দিতে হবে তার কোনো মানে নেই, নারকেলের পুর দেওয়া যায়, চালের গুঁড়ো নারকেলের পুর দেওয়া যায়, বিভিন্ন রকমের পুর দেওয়া যায়। ক্ষীরের পুর দিলে একটু বেশি ভালো লাগে। দেখো মুড়িয়ে দিলাম, পুরোটা ফোল্ড করে দিয়ে এবার তুলে নেব। একই রকম করে সবগুলো ভেজে নিচ্ছি। তৈরি খেজুর গুড়ের পাটিসাপটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম।
দেখো, আমি যে পরিমাণে ব্যাটার নিয়েছি তাতে এই সাইজের 12টা পাটিসাপটা হবে। আমি একটু বড় করে করেছি, ছোট করে করলে আর একটু বেশি হবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।